আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণপ্রিয় মা বোন ভাই বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে একটা ইউটিউবের একটা ভিডিওর মাঝে দেখছি, যে লোকটাকে সারা বিশ্বে সম্মান করে, দাঁড়িয়ে চেলুট দেয়, সেই লোকটাকে আমাদের দেশের একটা কুলাঙ্গার, দেশদ্রোহী, সন্ত্রাসী ওনার পিকচারের মাধ্যমে জুতা ধরে রাখছে। আমি সকল দেশপ্রেমিক মা বোন ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, এসব ভিডিওগুলো, এসব লোকগুলাকে দেখার সাথে সাথে পুলিশের হাতে হস্তান্তর করবেন এবং আইনের সোপর্দ করবেন। এসব লোকগুলা যেন দ্বিতীয়বার সম্মানী লোকদেরকে অসম্মান করতে না পারে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যে ভিডিওটা বাংলাদেশ থেকে ছাড়া হয়েছে সেটা সারা বিশ্বে হচ্ছে, সেই লোকটাকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য। যাকে সারা বিশ্ব সম্মানিত করে, তাকে আমাদের দেশে কেন অসম্মানিত করা হয়?